সংসারের প্রতিটি কাজ এখন জলের মতো সহজ হয়ে যাবে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করুন চলুন আজকে টিপস দেখে নিই আমাদের বাড়িতে এই ধরনের অনেক জুয়েলারি ব্যাগ থাকে এখানে আমি সেলু সেলুটেপের সাহায্যে জুয়েলারি ব্যাগটাকে দরজার পেছনে এইভাবে লাগিয়ে নিচ্ছে। আপনারা চাইলে ডবল টেপের টেপও ইউজ করতে পারেন কী কাজে এটাকে ব্যবহার করব। অনেক সময় আমরা যখন চুল আসাই দেখা যায় প্রচুর পরিমাণে আমাদের চুল ওঠে চুলটাকে এখানে ওখানে রাখলে ঘর বাড়ি আরও নোংরা হয় তাই আর রোজ রোজ তো ডাস্টবিনেও ফেলা অনেক সময় ভুলে যায় সম্ভব হয় না এইভাবে জুয়েলারি ব্যাগটার মধ্যে ভরে রাখতে পারি যেহেতু চেন দেওয়া আছে যখন অনেকটা হয়ে যাবে তখন ডাস্টবিনে ফেলে দেব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আমাদের বাড়িতে যখন আমরা নারকেল খাই এই ধরনের নারকেল মালাগুলো আমরা পেয়েই থাকি অনেক সময় কোনো কাজে এই নারকেলের মালাগুলোকে ব্যবহার করি না তাই এই নারকেলের মালাটা প্রাকৃতিক জিনিস এটাকে ব্যবহার করতে পারি আমরা রুটি তো কম বেশি প্রত্যেকেই খাই যখন আমরা রুটির জন্য আটা নিই অনেক সময় হাত ব্যবহার করি বা প্লাস্টিকের কোনো পাত্র ব্যবহার করি এই ধরনের জিনিস যদি এই নারকেল মালা দিয়ে তুলি তাহলে হাত দিতে হবে না আটাতে আটাটাও ভালো থাকবে এমনকি এই নারকেল মালা আটার মধ্যে দিয়ে রাখার কারণে দেখবেন অনেক সময় আটা দলা দলা বেঁধে যায় সেরকম কোনো রকম সম্ভাবনাই হবে না যেহেতু এটা প্রাকৃতিক জিনিস তাই প্রাকৃতিক জিনিস ব্যবহার করাই কিন্তু অনেকটাই ভালো আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন চলুন পরের টিপসটি আমরা দেখে নিই এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি একটি গ্রেটার আর একটি পুরনো মোজা কি করব মোজাটাকে সবার প্রথমে খুব ভালো করে এইভাবে দেখুন ভিজিয়ে নিচ্ছি তারপর আমাদের যে গ্রেটার রয়েছে গ্রেটারের মধ্যে এইভাবে আমি পুরনো মোজাটাকে পরিয়ে নিলাম কি কাজে এই মোজাটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নি আমরা আমাদের যে ফ্রিজ ব্যবহার করি অনেক সময় দেখা যায় ফ্রিজের রাবারটা প্রচুর নোংরা জমে আর এই নোংরা জমার কারণেই দরজাটা ঠিকঠাক মতো বন্ধ হয় না ঠান্ডা হাওয়া বাইরে চলে যায় এই জায়গাটা চামচ দিয়ে পরিষ্কার করলেও দেখা যায় অনেক সময় যে রাবারটা থাকে সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে রাবারটা অনেক সময় ছুরি দিয়ে করলে রাবারটা ছিঁড়ে যায় তাই এইভাবে গ্রেটারের মধ্যে মোজা ভরে যদি পরিষ্কার করেন এই দেখুন কী পরিমাণে নোংরা থাকে সেই নোংরাটা খুব সহজেই উঠে যাবে রাবারটা সুন্দর পরিষ্কার হবে যার ফলে ফ্রিজের দরজাও ঠিকঠাক মতো বন্ধ হবে ইলেকট্রিক বিলটাও কিছুটা হলেও কম আসবে রুটি বেলার জন্য আমরা প্রত্যেকেই ব্যালন চাকি ব্যবহার করে থাকি অনেক সময় দেখা যায় আমাদের হাতে চোট লাগে আমরা ব্যালন চাকি দিয়ে রুটি বেলতে পারি না সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন আলু মেশার প্রত্যেকের বাড়িতেই থাকে এখানে আমি একটি আলু মেশার নিয়ে নিয়েছি রুটি তৈরি করার লেচি আর এখানে কিছুটা আটা ছড়িয়ে নিলাম এবার আমি কি করব দেখুন আর অবশ্যই আটাটাকে একটু নরম করে মাখবেন তারপর এখানে এইভাবে দিতে পারেন কিংবা এইভাবে দিলে অনেক সময় ডিজাইন মতো হয়ে যায় পছন্দ করি না রুটি তাই একটি প্লেট দিয়ে এইভাবে আলু মেশার দিয়ে হালকা করে একটু চাপ দিন দেখবেন খুব সুন্দর আপনারা রুটি বেলে নিতে পারবেন কোন রকম রুটি বেলার প্রয়োজন পড়বে নাই দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর রুটিটা এখানে আমার বেলা হয়ে গেল তাই যাদের হাতে ব্যথা হাতের কবজিতে কিংবা নার্ভের সমস্যা রুটি বেলতে অসুবিধা হয় তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন খুব সহজেই দেখবেন আপনারা রুটি বেলার ঝামেলা ছাড়াই রুটিটাকে বেলে নিতে পারবেন যদি না চান তাও আপনারা একটি থালার সাহায্যে এইভাবে বেলে নেবেন খুব সুন্দর হয়ে যাবে এখানে আমি নিয়ে নিয়েছি বিছানার চাদর আর বিছানার চাদর এর চারটি কোনায় চারটি আমি গিট এইভাবে দিয়ে দিচ্ছি কি কাজে বিছানার চাদরটা ব্যবহার করব গিট দিয়ে চলুন তাহলে দেখে নি আমাদের বাড়িতে যে বাচ্চা কাচ্চা থাকে দেখা যায় বারবার বিছানায় ওঠে আর বিছানার চাদরটাকে এইভাবে এলোমেলো করে দেয় বাচ্চাদেরকে সবসময় বকাঝকা করা যায় না তাই এইভাবে গিট দিয়ে যদি আমরা তোষকের নিচে এইভাবে বিছানার চাদরটাকে ঢোকাই তাহলে গিটের কারণে আমাদের বিছানার চাদরটা বারবার কিন্তু উঠে আসবে না এলোমেলো হবে না আর এখানে আমি একটি চিরুনির মধ্যে মোজা ঢুকিয়ে নিয়েছি তার সাহায্যেই দেখুন কত দ্রুত এখানে আমি বিছানার চাদরটাকে সেট করে নিচ্ছি আর এইভাবে বিছানা আপনারা পাতবেন গিট দিয়ে দেখবেন বিছানার চাদর বাচ্চারা যতই টানাটানি করুক খুব সুন্দর গোছানো থাকবে চলুন পরে আমরা রান্না করতে যাই তেল টেল বা কোনো খাবার করে এইভাবে আমাদের গ্যাস বান্নারের ঝিকটা পুড়ে যায় আর পুড়ে গেলে এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে ঘষাঘষি করতে লাগে অনেকটা খাটনি করতে হয় এখানে আমি নিয়ে নিয়েছি খাবার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে খাবার সোডা যেখানে পুড়ে গেছে সেই জায়গাটায় এইভাবে আপনারা লাগিয়ে নিন এর ওপর নিয়ে নেব সামান্য পরিমাণ হারপিক কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না খুব সহজেই কম সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে এইভাবে আমি দিয়ে এক দু মিনিট রেখে দিয়েছিলাম তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটি ব্রাশ সঙ্গে সঙ্গেই কাজটি করবেন যেহেতু স্টিলের জিনিস রেখে দিলে কিন্তু যেহেতু হার্বিক স্টিলকে কালো করে দেয় তাই সঙ্গে সঙ্গে যদি এটাকে ঘষে নেন আর কালোও হবে না পোড়াটাও খুব সহজে উঠে যাবে ব্রাশটা দিয়েই এইভাবে আমি কিছু সময় একটু ঘষে নিচ্ছি এই দেখুন দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে এটা নর্মালভাবে পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় লেগে যেত অনেকটা সময় ধরে ঘষতে লাগত জল দিয়ে এবার আমি আপনাদের ধুয়ে দেখাবো যে একেবারে পুড়ে যাওয়া কালো ঝিক কত সহজেই এমনকি কম খাটনির মাধ্যমে পরিষ্কার করে নিতে পারি জল দিয়ে ধোয়ার পর দেখুন রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে এই কালোগুলো কত সহজেই উঠে গেছে ভালো লেগে থাকলে টিপসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন পরের টিপসটি চলুন দেখে নিই একটি বাচ্চার মধ্যে কিছুটা পরিমাণ আমি উষ্ণ গরম জল নিয়েছি জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি কি কাজে ব্যবহার করব উষ্ণ গরম জল ফ্রিজের মধ্যে অনেক সময় মাছ রাখলে এইভাবে বরফ জমে যায় সকালে আমাদের ব্যস্ততা থাকে বরফ ছাড়াতে অনেক সময় লাগে তাই হালকা উষ্ণ গরম জলে নুন দিয়ে মাছটা দিয়ে দিন মাছের আষ্টে গন্ধ চলে যাবে সেই সঙ্গে মাস্টার দেখবেন সেকেন্ডও সময় লাগবে না বরফ আপনারা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন এই দেখুন কত সহজেই মাছগুলোর বরফ এখানে আমাদের ছেড়ে গেছে নর্মালভাবে এটা ছাড়াতে গেলে জলে ভিজিয়ে রাখতে লাগতো মিনিমাম দশ পনেরো মিনিট তারপর কিন্তু আমরা এর বরফটা ছাড়াতে পারতাম চলুন পরের যে টিপসটি আছে আমরা দেখে নিই রসুন আমরা তো কম বেশি প্রত্যেকেই রান্নায় ব্যবহার করি খেয়ে থাকি রসুনের খোসা ছাড়াতে অনেক সময় আমাদের নখ ব্যথা হয়ে যায় এমন কি আমাদের নখটা থেকে বাজে দুর্গন্ধও বের হয় এই ধরনের একটি বোতলের ঢাকনার সাহায্যেই খুব সহজেই নখ ব্যবহার ছাড়াই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো আমরা এই দেখুন রসুনের যে মুখের অংশটা আছে ঢাকনা দিয়ে এইভাবে একটু খোঁচা দিলেই খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে আমাদের নখ নোংরা হবে না নখ থেকে বাজে দুর্গন্ধও বের হবে না আর কাজটি আমরা খুব দ্রুত করে নিতে পারবো মানে অল্প সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রসুনের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারবো আশা করছি আইডিয়াটি আপনাদের কাজে লাগবে ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন পরের টিপসটি দেখে নিন অনেক সময় ছোট মাছ কাটতে আমাদের অনেকটা সময় লেগে যায় তাই আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন আমাদের বাড়িতে যে আলু চুলনি থাকে আলু চুলনি দিয়ে এইভাবে উল্টো করে ঘষবেন দেখবেন খুব দ্রুত আপনারা ছোট মাছের রাস এখানে ছাড়িয়ে নিতে পারবেন কোনো রকম ছুরিবটির প্রয়োজন হবে না আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কিন্তু অনেক কম লাগে আর কাঁচটাও খুব দ্রুত হয়ে যায় দেখুন কত সুন্দর মাছের আঁশটা পরিষ্কার করে নিলাম আমি আর যারা নতুন গৃহিণী অনেক সময় মাছ কাটতে গিয়ে মাছের আঁশ ছাড়াতে গিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে এইভাবে মাছের আঁশ কোনো রকম হাত কেটে যাওয়ার আপনাদের সম্ভাবনা থাকবে না মাছটাকে তো সুন্দর করে পরিষ্কার করে নিলাম এবার মাছটা কাটার জন্য আমি এখানে একটি কাঁচি ব্যবহার করছি কাচির সাহায্যে আপনারা কিন্তু খুব দ্রুত মাছের ডানা মাছের কানকো মাছের লেজ এগুলো কেটে মাছটাকে পরিষ্কার করে নিতে পারেন ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে অবশ্যই আপনারা দেখবেন আমাদের বাড়িতে যে এই ধরনের ননস্টিকের কড়াই থাকে অনেক সময় দেখা যায় কড়াইয়ের হ্যান্ডেলটা ঢেলা হয়ে গেছে এমনকি রান্না বাড়ি করতে গেলে খুবই সমস্যা হয় এই যে প্রেত যে স্ক্রু থাকে না সেটা ঢেলা হয়ে যায় অনেক সময় বাড়িতে স্ক্রু ড্রাইভার থাকে না তখন কি করব হাতের কাছে আমাদের এরকম চামচ প্রত্যেকেরই থাকে যে চামচের হ্যান্ডেলটা একটু সরু হয় সেই ধরনের চামচ নেবেন এরপর দেখুন এই চামচের সাহায্যেই এইভাবে যদি আমরা স্ক্রু ড্রাইভারটাকে একটু ঘোরাই মানে স্ক্রুটাকে তাহলেই কত সুন্দরভাবেই আমরা টাইট দিয়ে নিতে পারি এই দেখুন একেবারে যেটা ঢেলা ছিল কত সুন্দর টাইট হয়ে গেছে ভালো লাগলে ছোট ছোটো টিপসগুলি ট্রাই করে অবশ্যই দেখ পরের টিপসটি চলুন দেখে নিই অনেক সময় আমরা ভাতে রান্না করি হয়তো জলটা কম হয়ে যায় ভাতটা পোড়া একটি গন্ধ হয়ে যায় খাওয়া যায় না আর চালের দেখুন অনেকটাই দাম তাই ভাতটাকে তো আর ফেলে দিতে পারি না কিভাবে পোড়া গন্ধটা আমরা দূর করব। এখানে অবশ্যই মানে গরম যে ভাত থাকবে তখন এই কাজটি করতে হবে এক টুকরো আদা নিয়ে নিন আদার টুকরোটাকে গরম ভাতের ভেতর এইভাবে ঢুকিয়ে পাঁচ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ভাতটাকে রেখে দিন এইভাবে রাখলে আদা দেখবেন ভাতের যে পোড়া গন্ধটা সেটা অ্যাবজর্ব করে নেবে আর এই আদার টুকরোটাকে আপনারা তরকারিতে ব্যবহার করতে পারবেন ভাতের থেকে কোনো রকম পোড়া গন্ধ কিন্তু আর বের হবে না পরের টিপসটি চলুন দেখে নিই অনেক সময় আমরা পরোটার জন্য রুটির জন্য আটা মাখি অনেকটা সময় লেগে যায় তাই এই কাজটি করুন বা আমাদের হাতে ব্যথা ঠিকঠাকভাবে আমরা আটা মাখতে পারি না এই কাজটি করলে আপনাদের সময়ও বেঁচে যাবে হাত দিয়ে অনেকটা পরিমাণ সময় ধরে আটাটাকে মাখার প্রয়োজন পড়বে না কি করব এইভাবে সামান্য একটু মেখে আটাটাকে আমাদের যে কাজটি করতে হবে প্রত্যেকের বাড়িতে কম বেশি ফ্রিজ থাকে ফ্রিজের মধ্যে আটাটাকে আমরা রেখে দেব এখানে আমি ডিপ ফ্রিজের মধ্যে রাখছি যেহেতু সময় কম লাগবে এক মিনিট আমি ডিপ ফ্রিজের মধ্যে আটাটাকে রাখব আর এইভাবে ডিপ ফ্রিজের মধ্যে এক মিনিটের জন্য আটাটাকে রাখলে আটাটা দেখবেন একেবারে মোলায়েম হয়ে যাবে নরম হয়ে যাবে আমি দেখুন বের করে নিচ্ছি বের করে এবার আমি আপনাদের আটাটা দেখাচ্ছি যে কত সুন্দর নরম মূলায়ম হয়ে গেছে অনেকটা সময় ধরে এখন আর আমাদের আটাটা মাখার প্রয়োজন পড়বে না আর এইভাবে আটাটা যদি আমরা রেডি করি আরও একটি সুবিধা হবে আমাদের অনেক সময় আমরা যখন রুটি করি পরোটা করি না দেখা যায় বেলার জন্য পরোটাতে হয়তো তেল নয় রুটিতে আটা ব্যবহার করি যেটা আমাদের গ্যাসের কারণ হয় ওই শুকনো আটা আর এইভাবে ফ্রিজে রেখে দিয়ে তারপর যদি আমরা সেই আটাটা দিয়ে পরোটা বা রুটি তৈরি করি তাহলে কোনো রকম তেল কিংবা আমাদের এখানে শুকনো আটার প্রয়োজন পড়বে না খুব সহজেই আমরা বেলে নিতে পারবো এই দেখুন আমি আপনাদের বেলেও দেখাচ্ছি যে কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে আর এই রুটিটা খেলে কিন্তু গ্যাস হবে না কারণ যে শুকনো আটা আমরা ব্যবহার করি সেই আটাটাই কিন্তু আমাদের গ্যাস মানে পেটের গ্যাস সৃষ্টির কারণ হয় আর এইভাবে তাই আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন ছোট্ট টিপসটি আশা করছি টিপসগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ছোটো ছোটো টিপসগুলি শেয়ার করতে ভুলবেন